দেখছেন এই যে আমরা এখন বাংলাদেশ, আর এই যে এটা ইন্ডিয়া, পিচ্ছি ইন্ডিয়ান, এখান থেকে কোনো তারের বেড়া নাই। আর এটা হচ্ছে যে আর কি বাংলাদেশ, এটার নাম হচ্ছে গাইপাড়া।
খাঁচাপাড়া না না গাইপাড়া?
গাইপাড়া।
গাইপাড়া।
দেখছেন আমরা আসলে মাল দেখতে আসছি, তো আপনারা চাইলে এই মালগুলো কিনতে পারবেন। আমাদের এই ভিডিওটির মাধ্যমে চাইলে আপনারা আসতে পারবেন। অবশ্যই এই জন্য আমাদের নাম্বারটিকে আপনাকে ভিডিও থেকে সার্চ করে বের করতে হবে। করলে আমরাই নেবো আর কি, এই জন্য।
কোথায় আপনার বাড়ি?
বাড়ি অনেক দূর, ঢাকা। কতদিন হলো পালছেন এগুলা? 4 মাস। গরু দেখতে আসছি কাকা। গরু আপনারই নাকি?
না, বড় হয়ে
মালিক নাই।
ওই তো। হ্যাঁ,
এগুলা বিক্রি করবে না?
জি বিক্রি করবে।
এগুলা বিক্রি? হুম।
বড় বড় বল কোন দিকে হয়েছে চা?
কখন বিক্রি করবে জিজ্ঞেস করে নেন। তিনটাই আপনারই? এটা সার। তাহলে এখন করবেন না? না আহেন।
আপনার গরু দেখে তো ওই লাগে গরু দুটো
বলেন আসার সময় দেখা করছি।
দাম দিন ভাই, দেখে ফোনে করেন, আপনি আইডিয়া দেন, আপনার গরু গরু দেখুন তো, দেখে দেখে না ওই লেতে নাম্বার নেন, বাড়তে ছিলেন না।
এই দুটো চলে, দুটো, ওই দুটো চলবো না।
আমরা এপারে এসছি ভাই, তাহলে আসবো যদি ফোনে আইডিয়া দেন দাম হলিব ভাই, তাহলে আছেন। হ্যাঁ,
আচ্ছা ধরেন গরু যদি কিনি তাহলে পয়সা দেবো কে ওপারে?
এই তো আপনি আছেন।
আপনারাই
আপনি এটা ফের কেমন কথা কইছেন?
কিনে ধরো পৌঁছে দেওয়া যাবে, অসুবিধা নেই।
পয়সা দেওয়া যাবে?
আমি কেন করে আপনার গরুর কথা কহবো? কয়েন। পাঁচশো গরু, পাঁচশো গরু না ভালো গরু।
বয়স তো হয়ে গেছে আপনার, কয় দাঁত করে?
লেমনি 6
হ্যাঁ, চারের নিচে
6 দাঁত।
সম্ভব।
কইতে, চারশোর নিচে।
দাম কেমন চাইছেন এগুলার?
দাম ফোনে কথা বলতে হবে ভাই।
ও আপনার না?
আর ভাই
এদিকে বড় বল কোথায় আছে? কোন দিকে বড় বুল বুল বুল?
বড় বল এখন মোটামুটি নাই, বেচা হয়েছে। আমার কি ছিল 5.5 লাখে বেচে দেয় লেলিস। আর ভাই গরুর ব্যবসা করে একটা, এটা আলাউদ্দিন বেগের কাছে।
চলেন তাহলে।